নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষাচার্য চন্দ্রানী ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ নবগ্রহের মধ্যে যে গ্রহটির বিষয় আলোচনা করব সেটি হলো দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞান এবং সুখের কর্তা হিসাবে ধরা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তিনি প্রকৃত জ্ঞানদাতা, তাই জন্যই ওনাকে গুরু হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক বৃহস্পতি গ্রহটি শুভ কিংবা অশুভ প্রভাবে আমাদের জীবনে কি ধরনের প্রভাব পড়ে থাকে। তার সাথে সাথে বৃহস্পতি শুভ কিংবা অশুভ বা দুর্বল অবস্থায় আছে নাকি আমাদের জন্মছকে, সেটি আমরা সাধারণ অর্থে কিভাবে বুঝবো, তার কি কি সিমটমসগুলো পরিলক্ষিত হতে পারে, সেই জিনিসগুলো সম্বন্ধে একটু আলোচনা করব। দেখুন, বৃহস্পতি থেকে আপনার সন্তান ভাব, আপনার ধনভাব, আপনার ভাগ্যভাব, এছাড়াও আপনার বিবাহিত জীবনে সুখ শান্তি ইত্যাদি বিষয়গুলোকেও কিন্তু বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। এছাড়াও বৃহস্পতি যেহেতু জ্ঞান এবং সুখের কর্তা হিসাবে জ্যোতিষশাস্ত্রে বিচার করা হয়ে থাকে এবং জ্যোতিষে সন্তানের কারক গ্রহ হিসাবেও বৃহস্পতিকে দেখা হয়। এছাড়া আপনার ভাগ্য, আপনার ধন সম্পদ, পারিবারিক সুখ বা বিবাহিত জীবনে সুখ, সকল কিছুই বৃহস্পতি থেকেই বিচার বিবেচনা করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তাই বৃহস্পতি যদি জাতকের জন্মছকে শুভ অবস্থায় অবস্থান করে থাকে, তাহলে জাতক সেই সকল ক্ষেত্রগুলোতে সুখী থাকবেন। শুভ বৃহস্পতি মানুষকে দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ করে থাকে, তার মধ্যে ন্যায় নিষ্ঠা ইত্যাদি বিষয়গুলো যথেষ্ট বেশি থাকে। এছাড়াও আধ্যাত্মিক বিষয় জ্ঞান এবং ঈশ্বরের প্রতি আস্থা, ভরসা ইত্যাদি ব্যাপারগুলো তার মধ্যে থাকে। আপনার জন্মছকে যদি বৃহস্পতি শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে পরে আপনি আপনার পরিবারের প্রতি বা আপনার আশেপাশের মানুষজনদের প্রতি যে আপনার দায়িত্ব বা কর্তব্যগুলো রয়েছে, সেই দায়িত্ব কর্তব্যগুলো আপনি সুন্দর এবং সাবলীলভাবে আপনি সেগুলোকে পালন করবেন। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি অশুভভাবে অবস্থান করে, তাহলে পরে এর বিপরীতটি হবে। এছাড়াও বৃহস্পতি যদি শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে পরে আপনি আত্মীয় স্বজন বা আশেপাশের মানুষজনদেরকে নিয়ে চলা পছন্দ করবেন। সেক্ষেত্রে আপনি সকল মানুষকে একত্রিত করে তাদের সাথে সময় কাটানো বা তাদের সাথে কোনো ভালো কাজ করার পরিকল্পনা করতে পারেন। কিন্তু যদি বৃহস্পতি আপনার জন্মছকে অশুভভাবে অবস্থান করে, তাহলে পরে সেক্ষেত্রে বাড়িতে অতিথি আসা বা আশেপাশের মানুষজনদের এরকে সেভাবে কিন্তু আপনি গুরুত্ব না দিয়ে চলার সম্ভাবনাটাই বেশি দেখতে পাওয়া যায়।
বৃহস্পতি হলো গুরু, তাই আপনার জন্মছকে বৃহস্পতি যদি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে পরে আপনি আপনার পরিবারে যারা গুরুস্থানীয় ব্যক্তি রয়েছেন বা গুরুজন যারা রয়েছে, এছাড়াও আপনার শিক্ষক অধ্যাপক যারা রয়েছেন তাদের প্রতি আপনি শ্রদ্ধাশীল থাকবেন এবং আপনার জীবনে চলার পথে বিভিন্ন সময় তাদের থেকে আশীর্বাদ নেওয়া বা তাদের সাথে বিভিন্ন রকমের বিষয়ে আলোচনা করে জীবনে নতুন পদক্ষেপ নেওয়া পছন্দ করবেন। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি অশুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে আপনি আপনার গুরুস্থানীয় ব্যক্তিদেরকে অবজ্ঞা করবেন, অসম্মান করবেন অথবা তাদের সমালোচনা করাও ভীষণ পছন্দ করবেন। নবগ্রহের মধ্যে বুধ গ্রহটি বাইরের টুকরো টুকরো জ্ঞানগুলোকে সংগ্রহ করে থাকে, কিন্তু বৃহস্পতি এমন একটি গ্রহ, সেই টুকরো টুকরো জ্ঞানগুলোকে একত্রিত করে তার মধ্যে থেকে যেটুকু সার অংশ প্রয়োজন এবং জীবন চলার পথে কিভাবে সেই সার অংশটিকে কাজে লাগাতে হবে তার বিশ্লেষণী এবং বিচার বিবেচনার মাধ্যমে আমাদেরকে নলেজ দিয়ে থাকে। কারণ বৃহস্পতি হলো নলেজ অফ অ্যাবস্ট্রাক্ট। সে আমাদের ভেতরে যে ইনসাইট আছে সেই ইনসাইটটাকে ডেভেলপ করতে হেল্প করে থাকে। বৃহস্পতি থেকে আমাদের শরীরের পরিপাক যন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেমটিকে বিচার করা হয়ে থাকে। তাই যাদের হজমজনিত সমস্যার কারণে বিভিন্ন সমস্যা ভোগ করছেন তাদের অবশ্যই বৃহস্পতির প্রতিকার করার প্রয়োজন রয়েছে। এছাড়াও কোলেস্ট্রল সংক্রান্ত সমস্যা বা মেদ বা ফ্যাটজনিত সমস্যাগুলোর কারণে যারা প্রতিদিন বিভিন্ন রকমের ওষুধ সেবন করছেন বা বিভিন্ন রকম প্রচেষ্টার পরেও সেগুলো কন্ট্রোল করতে পারছেন না, তাদেরও বৃহস্পতি প্রতিকারের অবশ্যই প্রয়োজন রয়েছে। বৃহস্পতির প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুর আপনারা পুজো করতে পারেন। যেহেতু বৃহস্পতি ভগবান বিষ্ণুরই একটি অবতার স্বরূপ হিসাবে ধরা হয়ে থাকে, তাই বৃহস্পতির শুভত্ব বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর পুজোকে সবচাইতে উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। যদি আপনি বৃহস্পতির কোনো উপায় করতে চান এবং আপনি সময়ের অভাবে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি প্রতিদিন স্নানের জলে সামান্য একটু হলুদ ফেলে সেই জলে স্নান করতে পারেন, অথবা সময়ের অভাবে শুধুমাত্র বৃহস্পতিবার দিনকে এই ক্রিয়াটি আপনি করতে পারেন। এটিও কিন্তু বৃহস্পতির একটি খুবই কার্যকরী উপায় হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়াও বৃহস্পতির প্রতিকার হিসাবে কেশরের ব্যবহারটিকে কিন্তু খুবই উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। যদি আপনি প্রতিদিন দুধের মধ্যে সামান্য একটু কেশর ফেলে সেই দুধটিকে পান করতে পারেন, অথবা আপনি শুধুমাত্র কেশর নিজেদের কপালে একটু করে প্রতিদিন লাগাতে পারেন, তাহলে পরেও বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও যারা নিয়মিত পুজো পাঠ করেন অথবা মন্দিরে যান, তারা যদি বৃহস্পতিবার দিনকে কোনো ব্রাহ্মণকে বা কোনো বিষ্ণু মন্দিরে যদি কলা দান করেন, সেক্ষেত্রেও কিন্তু এটি একটি ভালো এবং সুন্দর কার্যকরী উপায় হিসাবে দেখা হয়ে থাকে। এছাড়াও যারা স্বর্ণের জিনিস ধারণ করতে পারবেন তারা অতি অবশ্যই নিজেদের তর্জনী আঙ্গুলে একটি স্বর্ণের আংটি অথবা গলায় আপনি একটি সোনার চেন পরতে পারেন। এটিও বৃহস্পতির খুবই কার্যকরী একটি উপায় হিসাবে ধরা হয়ে থাকে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব ভালো থাকবেন আপনারা সকলে। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।